হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
গতকাল বিকালের দিকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির দিনে এমনিতেই ভাজা পোড়া খেতে ইচ্ছা করে। আমার তো মাঝে মধ্যে মন চায় যে ঝাল জাতীয় কিছু খাবার বানিয়ে নিই। তো হঠাৎ করে মোগলাই খেতে ইচ্ছা করছিল, তো এই জন্য এই যে মোগলাই পরোটা বানিয়ে নিয়েছি।
আমরা মেয়েরা কিন্তু অনেক আশা স্বপ্ন নিয়ে সংসার জীবন শুরু করি। অনেক স্বপ্ন কিন্তু আমাদের থাকে যে আমাদের সংসারটাকে আমরা সুন্দর করে সাজাবো, গুছাবো। কিন্তু কিছু কিছু মেয়ের ভাগ্য কিন্তু খুবই খারাপ হয়ে থাকে। তো যাদের ভাগ্য খারাপ হয় তারা শ্বশুর বাড়িতে এসে কিন্তু অনেক কষ্টের সম্মুখীন হয়। যেমন শাশুড়ি, শ্বশুর, হয়তো বা ননদ, দেবর, ভাসুর, তারা হয়তো অনেক হার্ড করে কথা বলে। দেখা গেল যে একটা মেয়ে সংসারের জন্য অনেক খাটছে, সে সকাল থেকে রাত অবধি পর্যন্ত একটানা খাটতে থাকে সংসারে সবার জন্য। তারপরেও কিন্তু সংসারে কারোর ভালোবাসা বিন্দুমাত্র পর্যন্ত পায় না। এরকম নারীর কিন্তু হাজারো জীবন আছে, মানে হাজারো নারীর জীবন কিন্তু এরকম কাহিনী থেকে থাকে। তো আমাদের সমাজে কিন্তু কিছু বাস্তব কথা আমি বলবো আজকে। তো প্রথমেই বলে নিই যে এখানে আজকে আমি রান্না করছি মুরগির মাংস। ব্রয়লার মুরগির মাংসটা আজকে একটু ভেজে রান্না করছি, একটু ভেজে নিয়েছি আর সাথে আলু দিব, যেহেতু আমার মেয়েটা অনেক বেশি আলু পছন্দ করে। প্রথম প্রথম আমি যখন সংসার জীবন শুরু করি আপনাদের ভাইয়ার সাথে, তখন কিন্তু আমার কিছুই ছিল না। শুধু দুইটা বালিশ, একটা হাঁড়ি, একটা কড়াই নিয়ে আমার সংসার যাত্রা শুরু হয়। আর ও যে আগে ম্যাসে থাকতো, সে ম্যাসে যে তোষকটা ছিল, সিঙ্গেল তোষক এবং সেরা একটা বেডশিট, তো ওইটা দিয়ে আমরা কিন্তু প্রথমে শুরু করি। ও যখন চাকরি করে, চাকরি করার পরে এক রুমের বাসা নেই, 5,000 5,500 টাকা আর কি ভাড়া ছিল। তো আমাদের কিন্তু সংসার জীবন যখন শুরু করি প্রচুর গরম, তার মধ্যে মানে মার্চ মাসের কথা বলি, মার্চ মাসের দিকে তো প্রচুর গরম থাকে। তো একটা ফ্যানও কিন্তু ছিল না, খুবই গরমের কষ্ট করছিলাম। পরে অনেক কষ্ট করে একটা ফ্যান জোগাড় করি, মানে ফ্যান কিনেছিলাম। তারপর প্রথমে কিনেছিলাম কিন্তু একটা র্যাক, মানে হাঁড়ি পাত্রে রাখার জন্য যে কৌটা, মানে ছোট আছে না, সংসার জীবনে প্রথমে শুরু করলে তো অনেক কিছুর তো রাখার প্রয়োজন হয়, রান্না করতে গেলে তো অনেক কিছুই লাগে। তো সেইগুলো রাখার জন্য প্রথমে কিন্তু একটা র্যাক কিনেছিলাম। একটা খাটও পর্যন্ত ছিল না, অনেক কষ্ট করছি। আর ওর স্যালারিও তেমন একটা বেশি ছিল না, খুবই কষ্টে আর কি দিন কাটাতাম।
আমি কিন্তু তখনও পড়াশোনা করতাম, মানে মাস্টার্সে আর কি পরীক্ষা চলছিল আমার। তার মাঝে চাকরি বাকরির জন্য অনেক চেষ্টা করছিলাম, সরকারি চাকরির জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু মানে দুর্ভাগ্য হয় নাই। তারপর স্কুলে চাকরি নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি, যখন আর পারি নাই তখন টিউশনি শুরু করেছিলাম। তো এদিকে সংসারে আর কি রান্না বান্না কাজকর্ম যা আছে সব কিছু শেষ করে আমি বিকালের দিকে আর কি টিউশনিগুলো শুরু করতাম। তো বেশ কয়েকটা টিউশনি পেয়েছিলাম। তো ওই টিউশনির টাকা আমি এক জায়গা করে গুছিয়ে রাখতাম, গুছিয়ে রেখে রেখে একটা একটা করে সংসারের জিনিস আর কি করতাম। আর ও যে স্যালারি পাইতো সেই স্যালারি দিয়ে কিন্তু আমাদের বাসা ভাড়া, বাজার খরচ এগুলা চলতো। তারপর আর কি আমরা যেহেতু একটা একটা করে জিনিস করব এভাবে প্ল্যান করছিলাম, তো সেই প্ল্যান অনুযায়ী আর কি প্রথমে আর কি খাট আর একটা ড্রেসিং টেবিল বানাতে দিয়েছিলাম। ও তার আগে কিন্তু প্রথমে কিনছিলাম একটা ফ্রিজ, কারণ দুজনের যেহেতু সংসার, দুজনের সংসারে একটা মাছ মানে কিনে নিয়ে আসলেও কিন্তু সেই মাছটা আর কি তো পুরাটাই রান্না করে খেতাম না, যেহেতু ফ্রিজে রাখার প্রয়োজন মনে করতাম। কিস্তিতে একটা ফ্রিজ কিনে নিয়েছিলাম, যে ফ্রিজটাই যে এখনও আমার সংসারে চলছে। এক হাতে যেহেতু ফ্রিজটা চালাই, আমার ফ্রিজটা কিন্তু এখনও সুন্দর আছে। সকালবেলার দিকে এখানে কিছু রুটি বানিয়ে নিয়েছি, তো বেশ সেগুলা এই যে লেচি কেটে নিয়েছি। আজকে 10-12টা মতো রুটি করব আর 4-5টার মতো রুটি ছেঁকে নিব, বাকিগুলো আর কি ফ্রোজেন করে রাখবো আগামীকালের জন্য। তো যখন আমার সংসারে কিছুই ছিল না, সানার বাবা যখন একটা একটা করে যদি ছোট্ট একটা জিনিসও কিনে আনতো, আমি তাতেই কিন্তু অনেক খুশি হয়ে যেতাম। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমার সংসারে অনেক কিছুই আছে। যখন 8 বছর আগের জীবনে মানে প্রথম প্রথম যখন শুরু করেছিলাম তখন তো সংসারে অনেক কিছুর প্রয়োজন মনে করতাম। আজকে যাই হোক যতটুকুই আমার আছে আমি এতেই খুশি। তো আর দুই একটা শখ আর কি ইচ্ছা আছে আমার, তো সেগুলা যদি পূরণ করতে পারলে করব, না করলে কোনো আফসোস রাখবো না। আসলে এই সংক্ষিপ্ত জীবনে চাহিদা যার যত বেশি কম থাকবে সেই কিন্তু বেশি পরিমাণ সুখী হতে পারে। তো একটা মেয়ে সংসার জীবনে প্রবেশ করে অনেক আশা, অনেক ধৈর্য, অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু কিছু কিছু পরিবারে এসে মেয়েরা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়। হয়তো দেখা গেল তার শাশুড়িটা এত পরিমাণ খারাপ যে বৌমাকে দু চোখের বিষ, মানে বৌমাকে দেখতেই পারে না, এরকম কিন্তু হাজারো শাশুড়ি আছে। তো যে সকল সংসারে শাশুড়িরা এরকম ধরনের করে থাকে, তাদের বৌমাদের আর কি অযোগ্য মনে করে থাকে। তো সেই সকল শাশুড়িদের কাছে প্রশ্ন রাখলাম যে আপনার মেয়েটাকে যখন বিয়ে দিবেন বা বিয়ে দিচ্ছেন, তার শাশুড়ির কাছে গিয়ে অবশ্যই জিজ্ঞাসা করবেন যে আপনার মেয়ের কতটুকু যোগ্যতা আছে। তো আপনি আজ পরের মেয়ের সাথে খারাপ ব্যবহারগুলা দেবেন, অবশ্যই কিন্তু আপনার নিজের মেয়েও সেগুলাই পাবে তার শ্বশুর বাড়ি থেকে।
অনেক শাশুড়িরা হয়তো ভেবে থাকে যে আমার মেয়েকে অনেক দোয়া করে দিয়েছি, আমার মেয়ের সাথে আমার দোয়া আছে, ইনশাল্লাহ শ্বশুর বাড়িতে অনেক বেশি ভালো থাকবে, এরকম জোরালো কণ্ঠে আর কি বলে থাকে। আর নিজের পুত্রবধূর সাথে দেখা যায় যে মানে খুসাখুচি, খুসা মারে কথা বলা ছাড়া কিছুই মানে পারে না। যাই হোক, এ সকল শাশুড়িদের আল্লাহ হেদায়েত দান করুক। সকালবেলার দিকে এখানে এই যে রুটি বানিয়ে নিয়েছি, সাথে একটা ডিম রেখেছি। আর গতকাল রান্না করেছিলাম এই যে পেঁপে দিয়ে আর মসুরের ডাল দিয়ে আর কি সবজি করেছিলাম। তো এইগুলা দিয়ে সকালে নাস্তাটা আমরা মা মেয়ে এখন করে নিব। আমরা মেয়েরা সংসারের জন্য অনেক ত্যাগ স্বীকার করি। দেখা যায় যে অনেক পুরুষ মানুষ কিন্তু বুড়ো কালেও বিয়ে করে থাকে বউ না থাকলে। দেখা গেলো যে বউ আছে তারপরেও বিয়ে করে আগের বউগুলাকে কষ্ট দিয়ে থাকে। তো এইরকম কিন্তু নারীরা পারে না, কারণ অনেক নারী আছে বিধবা, তারা সন্তানের মুখের দিকে তাকিয়ে হাজারো জীবন কাটিয়ে দেয়, অনেক দিন পার করে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।